আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো এই যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন, স্পেশালি এই যে ট্রেন্ড লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা উইকলি অ্যানালাইসিসে ড্র করেছিলাম এবং গতকালকের অ্যানালাইসিসেও আমরা এই ট্রেন্ড লাইনটাকে ড্র করেছিলাম। এবং গতকালকে আমাদের ট্রেডিং প্ল্যান ছিল যে এই ট্রেন্ড লাইনের উপরে যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা বাই খুঁজবো। তো এখানে কিন্তু গতকাল আমরা বাই করে করে অনেক প্রফিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যারা অ্যানালাইসিস ফলো করে ওইভাবে মানে ট্রেড নিয়েছেন তাদের ক্ষেত্রেও আশা করি সেম রেজাল্ট হয়েছে। এবং ট্রেন্ড লাইন আমরা দেখলাম যে গতকালকে নিউ ইয়র্ক সেশনে ট্রেন্ড লাইন ক্রস করেছে, লম্বা সময় ট্রেন্ড লাইনের নিচেই প্রাইস সাস্টেন করেছে এবং পরিশেষে ডাউন হচ্ছে। এখন দেখার বিষয় যে প্রাইসটা আসলে কতটুকু ডাউন হতে পারে, এটা কি অনেক বেশি ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে ইত্যাদি। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে এডিপির ডেটাটা চলে আসবে এবং জব ওপেনিংয়ের ডেটাটা কিন্তু আজকে রিলিজ হবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো আজকে নিউ ইয়র্ক সেশনে মার্কেট অনেক অস্থির থাকবে, আমরা দেখতে পাচ্ছি আজকে ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার। তো জব রিপোর্টগুলো আজকে আমরা পেয়ে যাব। তো এই হচ্ছে মোটামুটি ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। এছাড়াও আমরা যদি দেখি যে বর্তমানে যেহেতু আমাদের এই যে ট্রেন্ড লাইনটা এটাকে ক্রস করেছে সফলভাবে, হ্যাঁ আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, আপনারা যদি আমার গতকালকের ভিডিওটাও চেক করেন দেখবেন আমি বলেছিলাম যে প্রাইস ডাউন হওয়ার পর লম্বা সময় যদি এখানে সাস্টেইন করে তাহলে আমরা ট্রেন্ড লাইনটাকে সফল ব্রেকআউট ধরতে পারি, সেই ক্ষেত্রে আমরা সেলের চিন্তা করব। তো সকাল থেকে যারা আমার টেলিগ্রাম ফলো করেন তারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা সেল পজিশনে আছি বা ছিলাম। এখন আমরা দেখার চেষ্টা করব যে তাহলে এই যে সেল ট্রেন্ড এটা কতটা বড় হতে পারে। তো আপনারা যদি লক্ষ্য করেন এখানে বর্তমানে মার্কেট একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট জোনে চলে আসছে, এটা গুরুত্বপূর্ণ একটা সাপোর্ট জোন। যদি এই জোনটাকে রেসপেক্ট করে তাহলে প্রাইস পুনরায় আবারও আপ হতে পারে, আর যদি এটাকে রেসপেক্ট না করে তাহলে প্রাইস ডাউন হয়ে 4150কে টেস্ট করতে পারে। কেমন? তাহলে যেটা করা যেতে পারে, এখানে মোটামুটি কিন্তু ট্রেডিং প্ল্যানটা খুবই সহজ আজকের দিনে। তো এখানে ট্রেন্ড লাইন ব্রেকআউট হয়েছে, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, কিন্তু এই সাপোর্ট জোনটাকেও আমাদের আসলে আমলে রাখতে হবে ট্রেডিং প্ল্যান করার ক্ষেত্রে। সো আপনারা খেয়াল করবেন এখানে প্রায় যদি লম্বা সময় সাস্টেন করে আরও সাপোর্ট তৈরি করে ফেলে তাহলে আবারও এটা বুলিশ হবে, আর যদি এটাকে এই গতি এটা যদি ধারাবাহিকতা বজায় রাখে তাহলে যদি ডাউন হয়ে যায় সেই ক্ষেত্রে প্রাইস 4153-র দিকে নেমে আসবে। তাহলে এখানে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে আমি এখানে আগে প্রাইসটা নোট করি, আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে যেটা করা যেতে পারে যে প্রাইস যদি 4175-এর উপরে সাস্টেইন করে আর লম্বা সময় বা আরও কয়েকটা ক্যান্ডেল, তাহলে আপনারা 175-এর উপর থেকে বাই নিতে পারেন। হ্যাঁ, যদি কোনো কারণে এটা ড্রডাউন করে, দেখা গেল যে কোনো ট্র্যাপে পড়ে গেলেন, যে এখান থেকে বাই নিলেন, এটা ড্রডাউন করে নিচে নেমে গেল, তাহলে যাদের ব্যালেন্স কম তারা তো এই 175 বা তার আশেপাশে কোথাও এসএল দিয়ে রাখবেন, মোটামুটি অল্পতেই যেন লস নিয়ে বের হয়ে যেতে পারেন। আর যাদের ব্যালেন্স বেশি রয়েছে তারা ফাইট করতে পারেন, সেটা হচ্ছে 4150 পর্যন্ত স্টপ লসটা দিবেন 4141-এর আশেপাশে। তাহলে যেটা করা যেতে পারে, যদি এটা ড্র ডাউন করে, হ্যাঁ আমি এখনই বাই নিতে বলছি না, আপনারা খেয়াল করবেন যে এখানে যদি এই সাপোর্টটাকে রেসপেক্ট করে যদি প্রাইস আপ হয়, কেমন, সেই ক্ষেত্রে আপনারা 175-এর উপর থেকে যে কোনো প্রাইস থেকে বাই নিতে পারেন। আর যদি দেখা গেলো ফলস দিয়ে আবারও নেমে যায়, সেই ক্ষেত্রে আরও একটা বাই 4153-এর আশপাশ থেকে নিতে পারেন, সব কটার স্টপ লস 4141-এ দিতে পারেন। আর যদি এখান থেকে আপ হয় তাহলে তো বেশ ভালো কথা। তবে মনে রাখবেন আজকের দিনের বেস্ট বাইং জোন হচ্ছে 4153, কেমন। এখানে যেটা 4175, এটা একটু রিস্ক হবে, এটা সবাই নিতে যাবেন না, যাদের ব্যালেন্স কম তারা আসলে এখানে খুব সতর্কতার সাথেই ট্রেড নেবেন। আজকের দিনের বেস্ট বাইং জোন হবে 4153, কেমন। তো এখান থেকে পেলে বাইয়ের চিন্তাভাবনা করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। আর সেলের ক্ষেত্রে আপনারা হচ্ছে চিন্তা করতে পারেন যদি পুনরায় এটা আপ হয়ে যদি আবারও এই ট্রেন্ড লাইনকে টেস্ট করে, সেই ক্ষেত্রে সেলের জন্য বেস্ট পজিশন হতে পারে 4200-র আশেপাশে, কেমন। 4200-র আশেপাশে সেল নিলে 4220-22-এর আশেপাশে এসএল দিয়ে রাখবেন। তো ডিসেম্বর মাস তো এটা মার্কেট যথেষ্টই মানে স্লো মুভমেন্ট করতেছে, তো এটাও এই লেভেলগুলোই আশা করি আজকের দিনে মেনটেন করবে মার্কেট। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড প্ল্যান, আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।